নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সকালে হলো আমি যথারীতি আমার নিজস্ব যা যা কাজ আছে সেগুলো করলাম, করে আমি ফোনটা ওপেন করলাম, ফোনটাকে অন করলাম, করে সবার প্রথম আমি ম্যাডামের বার্তাটা শুনলাম। ম্যাডামের চ্যানেল থেকে ম্যাডাম যে বার্তাটা দিয়েছে সেটা শুনলাম। সেখানে আমার কথাও বলেছে ম্যাডাম যে কালকে দুটো আড়াইটের পর আমি একটা ভিডিও পোস্ট করি। কালকে আমি একটাই ভিডিও করেছি, ওইটাই করেছি। তো সেইখানে আমি যে বার্তাটা বলেছি, যেটা বলেছি সেটা নিয়ে ম্যাডাম কথা বললেন এবং শুনলাম। তো যাই হোক, ম্যাডাম যেটা দেখেছে, যেটা শুনেছে সেটাই বলেছে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তো আমি যেটা বলছি যে আমি দুটো আড়াইটার সময় ভিডিওটা করেছি, আর তার আগে ম্যাডামের কাছ থেকেই শুনলাম, ম্যাডামের ভিডিওতেই, তার আগের দিন থেকে ওদের ঝামেলা চলছে বাড়িতে। ওই নন্দনা কেউ একজন এসেছিলো, তা মারবে বলছিল, মানে মারপিট একটা, সবাই এসে এসে ওর বাড়িতে মারবে এরকমই একটা প্রবণতা, এরকমই শুনছিলাম। তার আমার ভিডিও করার আগেই মানে দুবার অ্যাটেম্প করা হয়ে গেছে মারার। এবার লাস্ট যেটা হয়েছে সেটা জানি না, সেটা আপনার কাছেই শুনলাম যে ও গেছিলো মাসিকে মারার জন্য, এরকম ব্লা ব্লা বা কিছু শুনলাম, সেগুলো আমি ডিটেলস কিছু জানি না। তো যে মারপিটটা হয়েছে সেটা আমরা ওর ভিডিওর মাধ্যমেই দেখতে পেলাম। তো যাই হোক, ওর ছেঁড়া জামা, ছেঁড়া ছেলেটার, এবং এদিকে এদিকে ঘুষি, ওর মাসিও আহত, মাসির লাইভও দেখলাম যে মাসিও শুয়ে আছে, কোথায় হসপিটালে শুয়ে আছে, নার্সিংহোমে না বাড়িতে, এটা বুঝলাম না। এবং সেখানে ওই চিঙ্কি ইনভলভ আছে, এসবও বুঝলাম। এ এত ঘোটালা, এত ঘোটালা, এ মাথার উপর দিয়ে চলে যায় যাওয়া ব্যাপার। তো যাই হোক, ওর মাকে আমি শুধু ছেলেটাকে এটাই বলবো যে ওর মায়ের ওই রকম ভগ্ন দশা টা ক্যামেরার সামনে ওর আনাটা উচিত হয়নি। যেটা আমার চোখে খারাপ লাগবে আমি বলবো, সে আমি যাকেই যা যেটা বলি না কেন, আমার যেটা চোখে খারাপ লেগেছে সেটা তো আমি বলবোই। ছেলেটা যেটা করেছে ওই রকমভাবে ও হয়তো পুলিশকে দেখাবে যে আমার মাকে এইভাবে মেরেছে, হয়তো সেটার জন্য ও এটাকে তুলেছে, বাট এটা সোশ্যাল মিডিয়ায় তোলাটা অনুচিত, এটা তোর তোলা উচিত হয়নি ওইভাবে ইয়ে করা। মানে একটা ওই নাইটিটা নিয়ে যেতেও পারতিস, ছেঁড়া নাইটিটা, যে দেখুন এই মেরে এই নাইটিটা, হয়তো ওইটা আইন মানে না যেটা আপনি বাড়ি থেকে ছিঁড়ে নিয়ে এসছেন, বা জানি না, আইনের অনেক ব্যাপার আছে, ওইসব আমি জানি না। তবে ক্যামেরায় ওর এটা মাকে ওইভাবে তোলাটা উচিত হয়নি। আদারওয়াইজ কী হয়েছে ওদের পারিবারিক ব্যাপার, মাসি অনেক দিন ধরেই অ্যাটেন্ড করছিল, এবার কে কাকে কীভাবে সাপোর্ট দিয়ে কথা বলবে সেটা তো তার নিজস্ব চয়েস ব্যাপার। ম্যাডামের যেটা চোখে যেটা লাগছে সেটা আমার চোখে নাও লাগতে পারে, আমার যেটা চোখে যাকে ঠিক লাগছে বা একটু ঠিক লাগছে, অল্প ভুল লাগছে, এইরকম ব্যাপার, যার যারটা তার তার মনে হয়। এটা এটা তো কেউ কাউকে বলে বলে ইয়ে করতে পারবে না যে এটা আমার ঠিক লাগছে মানে তোমারও ঠিক লাগতে হবে, এরকম ব্যাপারটা নয়। তো আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম, যেটা আমি শুনলাম যে হ্যাঁ ম্যাডাম বলেছে যে এটা ওটা আনাটা উচিত হয়নি, হ্যাঁ এটা আমার ঠিক লেগেছে যে না এটা ওর ক্যামেরায় আনাটা উচিত হয়নি মাকে ওইভাবে ওই দৃশ্যতে। তো আদারওয়াইজ কে কতটা ক্ষত হয়েছে না ক্ষত হয়েছে সেটা তো যেখানে যাবে যারা দেখবে তারা দেখবে, ব্যাপারটা হচ্ছে সেইটা। আর এদের এই পারিবারিক কেচ্ছাগুলো প্রীতম এটার মানে ছেলেটা মানে আনতে বাধ্য হয়েছে, যেহেতু সেফটি বললো আমি সেফটির জন্য এনেছি, তো এরা এরকম আনতেই থাকবে, প্রত্যেকেই আনতে থাকবে। তো যাই হোক, যেটা আমার বলা হচ্ছে সেটা হচ্ছে ওই আমাদের নোলকের মাসিকে ম্যাডামকেই বলছি এগুলো, নোলকের নোলককেও বলবেন যাতে এ ও এই লাইভ করে ওদের ব্যাপারে কোনো কথা না বলা। ওটা তো অলমোস্ট বন্ধই আছে, ছেলেটা তো বন্ধই রয়েছে, খুলবে কি খুলবে না সম্পূর্ণটাই সময়ের অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই। আমি বারবারই আর্জি করেছিলাম সবাইকে খুলে দেওয়ার জন্যে, তো দেখাচ্ছে দেখাবে, ভিউজ কামাচ্ছে কামাবে, ভিউজ তো ম্যাডাম তো বললো ভিউজ, আমিও বলছি ভিউজ, টোটালটাই ভিউজ প্লাস মানে কি বলবো, সত্যিটা সামনে আনা, এর এই ব্যাপার। তো ভিউজ যখন সবাই কামাতে চাইছে তো কামাক, আর কি করা যাবে। তো যাই হোক, ওর মাসিকেও কিন্তু লাইভ করা বন্ধ করতে হবে, সবার চ্যানেল বন্ধ করা দরকার প্রত্যেকের। আর ইভেন এদিকে ঝাপন আর চিঙ্কি এরাও কিন্তু সমানে এখানে মদত জুগিয়ে যাচ্ছে, যেটা বুঝলাম আপনার ভিডিও থেকে, যেটা বুঝলাম এরাও কিন্তু মদত জুগিয়ে যাচ্ছে। তো যে ওই মাসিকে মদত জোগাচ্ছে, সে তার হাজব্যান্ড জোগাচ্ছে বা সে জোগাচ্ছে, সেই বাড়িতে মেয়ে কি করে সংসার করতে যাবে বলুন তো ম্যাডাম, আপনি বলুন। আর আমি একটা দিশানির ইয়ে দেখলাম, ফটো দেখলাম, ভিডিও দেখলাম, যেখানে মুখটা ইয়ে করা আছে হাজব্যান্ডের, ওটাও দেখলাম, ভালো লাগলো, ভালো লাগলো। এই কাজটা তো ভালোই লেগেছে আমার, যেটা ভালো লেগেছে তো বলবোই। আর এইখানে আমার এই ব্যাপারটাতে আমার মনে হচ্ছে এক নয় প্রত্যেকের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত। কারোরটা একদম মাসি থেকে শুরু করে মাসি একাই বকে যাবে এটা তো নয়, ওদের সম্বন্ধে অনর্গল বলে যাচ্ছে এটা ওটা সেটা, হ্যাঁ ক্যান্সার হবে, হ্যান হবে ত্যান হবে, এগুলো কি, মুখে ক্যান্সার হবে, ওর মায়ের ক্যান্সার হবে, হ্যাঁ তারপর তারপরে অনেক রকম কিছু বলে যাচ্ছে, অনেক দিন ধরেই বলেছে, এগুলো অনেক আগের কথা, তখন ওদেরটা চ্যানেলটা কিন্তু বন্ধ ছিল। তো যাই হোক, তারপরে ওর মায়ের সম্বন্ধে নানা রকম নোংরা কথা, এগুলো তো বলে গেছে আগে, এগুলো বলে গেছে, এগুলো সহ্য করতে না পেরে এই তথ্যটা এসছে, উঠে এসছে, যেটা সত্যি। এবং যাদের মনে হবে না সত্যি, তারা তা ওই জায়গাটা যেটা বললাম সেখানে গিয়ে খোঁজ নিলেই বোঝা যাবে। এবং কালকে ওর মা বলেওছে, কালকে ওর মা লাইভে বলেওছে যে তোরটা ঢাকার জন্য এসব বলছি, সেসব পারিবারিক ইয়ে ব্যাপার। তো যেটা আমার ঠিক মনে হলো, যেটা আমার ভুল মনে হলো, আমি সেটা বললাম। আর এবার আমি তোমাদেরকে ভিডিওটা দিয়ে দেবো, তোমরা নিজের চোখেই দেখো কি পরিস্থিতি হয়েছে। লাস্টলি একটা কথাই শুধু বলবো আমি, যেটা সেটা হচ্ছে এই ছেলেটাকে, ছেলেটার পরিবারটাকে একটাই কথা বলবো, যদি সম্ভব হয় তোমাদের তোমরা খোঁজ চালাও, তোমরা বাড়িটা বিক্রি করে একটা অন্য জায়গায় তোমরা চলে যাও এবং শান্তিতে গিয়ে ছেলেকে নিয়ে পরিবার নিয়ে বাস করো। এই সমস্ত রিলেটিভের সাথে একদম ডিসকানেক্টেড হয়ে যাও, একদম ডিসকানেক্টেড হয়ে যাও। আমি হলে সেটাই করতাম ভাই, আমাদের পরিবারে তো এরকম হবেও না আর হয়ও না। তো তোমার পরিবারে যেমন তোমাকে কেউ সহ্য করতে পারছে না, তোমার নিজের ভাই বোনেরা সবাই এসে তোমাদের মেরে যাচ্ছে তোমার ছেলেকে। এবং ওই দিদিমার কথা থেকেও বুঝলো যে ওরা কিছু করেনি, দিদিমার একটা স্টেটমেন্ট আছে ভিডিওটাতে যে ওরা কিন্তু অ্যাটাক বেশি করেনি, ওরাই কিন্তু অ্যাটাক করেছে, এটা দিদিমার কথায় আছে। সেগুলো প্রশাসন বুঝবে বা যেখানে গেছে সেখানে বুঝবে। আমরা যেটুকু দেখলাম সেটুকুই আমরা নিজের চোখে যেটুকু দেখলাম, যেটুকু শুনলাম সেটুকুই আমরা বললাম। তো যাই হোক, আমি একটাই শুধু ওটাই বলবো এই পরিবারটিকে যে তোমরা বাড়ি বিক্রি করে দিয়ে খোঁজ চালাও, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব একটা ফ্ল্যাট নাও, যেখানে অ্যাড্রেস কেউ জানবে না, কেউ জানবে না তোমরা কোথায় আছো, কি আছো, কি বৃত্তান্ত। তোমরা পারলে এটা করো, এছাড়া তোমাদের নিস্তার নেই, এছাড়া তোমাদের নিস্তার নেই। যদি তোমরা এই ঝামেলা থেকে মুক্ত হতে চাও, তোমরা যদি এই ঝামেলা থেকে মুক্ত হতে চাও, তোমরা তোমার বাবারও কাজটা আছে, কোথায় আছে জানি না, তোমরা ওই তোমাদের ওই জায়গাটাই ছেড়ে দিয়ে অন্য জায়গায় একটা বাসস্থান করো। আর ম্যাডামকে, ম্যাডামের কাছে তোমার চ্যানেলটা ভিক্ষা চাও, ম্যাডামের কাছে তোমার চ্যানেলটা ভিক্ষা চাও যে তোমার চ্যানেলটা করে দিন, যেভাবে তোমাকে ভিডিও করতে বলা হয়েছে তুমি সেইভাবে ভিডিও করো, করলে তোমার রুজি রোজগারটা এলে তোমরা এই বাড়িটা বিক্রি করে চলে যাও, এই পাড়া থেকেই চলে যাও। ওদের তোমাদের সাথে কারো কানেক্ট রাখা উচিত না, কোনো রিলেটিভের সাথে না, মামা না মাসি না পিসি, পিসির সাথে রাখতে পারো যারা তোমাদের শুভাকাঙ্ক্ষী তাদের সাথে রাখতে পারো, যারা তোমাদের ক্ষতি চায় বা ক্ষতি বলে বলছে তাদের বাড়ি, তাদের সাথে তোমাদের কানেক্ট রাখার কোনো দরকার নেই। আর তোমরা বিক্রি করে একটা জায়গায় ফ্ল্যাট কিনে চলে যাও, এটাই একমাত্র উপায়। কারণ ওখানে তোমাদের থাকতে দেবে না। এই যে টোটো ভাড়া করে চলে আসছে, কতটা ডিস্টেন্স টোটোটা ভাড়া করে আসতে হচ্ছে, তাই না? টোটো ভাড়া করে এসে তোমাদের পিটিয়ে যাচ্ছে, তোমরা এমন ডিস্টেন্সে চলে যাও যাতে টোটো করে আসতে না পারে। এরপরেও অ্যাড্রেসটা একদম রিভিল করবে না, তোমাদের অ্যাড্রেস একদম রিভিল করবে না যে তোমরা কোথায় আছো।
ঠিক আছে? কোথায় আছো? কারণ ওইখানে তোমাদের বাঁচতে দেবে না, তোমাদের বাঁচতে দেবে না। এইভাবে দিনের পর দিন হুমকি, সবসময় ফোন আসছে, মারতে যাবো, এই করতে যাবো, এগুলো কি, এগুলো কি হচ্ছে? ওরা তো বলতে পারছে না, আর ওরা নিচে তলায় তলায় এগুলো করছে বা কেউ করাচ্ছে। এখানে আমার যতদূর মনে হয় ঝাপন আর চিঙ্কির হাত আছে যে ছেলেটাকে কিভাবে শেষ করে দেওয়া যায়। তো এইরকম ধ্বংসস্তূপ ছেলেকে বাড়িতে ওই মেয়েটাকে আনার তো কোনো প্রয়োজন নেই। তো যেভাবে মুক্ত হয় ব্যাপারটা, সেটাই ম্যাডামকে বলবো, দেখুন যেভাবে মুক্ত হয়। চ্যানেল যদি বন্ধ থাকে ও রোজগার করবে কি, খাবে কি? ও বাড়ি বিক্রি করে, আমি যদি বলি যে বাড়ি বিক্রি করে চলে যেতে, তাহলে ও ছেলেটা খাবে কি? বাবার একটা সামান্য চাকরি করে, কোথায় কাজ করে, ওদেরও তো রুজি রুটি দরকার না। তো চ্যানেলটা দিয়ে দিয়ে দিলে ও সেখান থেকে রোজগার করবে, বাট এইসব ঝুট ঝামেলা দেখানো যাবে না, একটা দূরে চলে যেতে হবে। চ্যানেলটা দিয়ে দিলেও দূরে চলে যাক, ও দূরে গিয়ে ও নিজের মতো অন্যান্য ভিডিও করুক, তাহলে ওদের খেয়ে পড়ে ওরা বেচতে বাঁচতে পারবে। চ্যানেলটাও থাকবে না, বাড়ি বিক্রি করে অন্য জায়গায় চলে যাবে, বাবার কাজটা আছে ওখানে, যেটা কটা টাকা মাইনে পায় সেই বাবার কাজটাও চলে যাবে দূরে চলে গেলে, তাহলে খাবে কি? এই ব্যাপারটা সাথে বলবো ম্যাডামের সাথে কথা বল, ইয়েকে বলবো, ছেলেটাকে বলছি ম্যাডামের সাথে কথা বল, বলে যে তোর চ্যানেলটা যাতে ফেরত পাস, পেয়ে তুই দূরে চলে যা, এই যে সংস্পর্শেই থাকিস না, আর কোনো ঝুট ঝামেলা কিচ্ছু দেখানোর দরকার নেই। হ্যাঁ, এতটাই ডিটাচ হয়ে যা যাতে তোর নাগালি না পায়, তোর নাগালি। তুই ভিডিও করবি, ভিডিওতে সবাই দুনিয়ায় এত অল ওভার ওয়ার্ল্ডে মানুষ ভিডিও করছে, তুইও ভিডিও করবি, করে যেটা মানে যদি তোকে চ্যানেলটা পাস, আর এই চ্যানেলটা থেকে করতে পারবি কি পারবি না সেটা ম্যাডামরা জানে বা প্রশাসন জানে, আমি জানি না। তো যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল একটা সাধারণ নাগরিক হিসাবে, যে ওর রুজি রুটিটাকে ফেরত দিলে ওর আপনার সাথে কথা বলুক, আমি ছেলেটাকে বলবো ম্যাডামের সাথে কথা বল, বলে তুই তোর মতো একদম দূরে চলে যা, কারণ ওই ওই বাড়িতে তোরা থাকতে পারবি না। দিনের পর দিন হুমকি, দিনের পর দিন হুমকি দিচ্ছে, ফোনে হুমকি দিচ্ছে, এই মারতে আসবে, এইগুলো কি হচ্ছে সবটা তো আমরা জানতে পারছি না, কারণ যেহেতু ও ভিডিও করছে না, আর ওরা তলায় তলায় করছে এগুলো। হ্যাঁ, তলায় তলায় করছে, মেরে আসছে, মারতে যাবো বলছে, সেগুলো পাবলিক হচ্ছে না, এই কারো কারো ভিডিওর মারফত শুনতে পাচ্ছি। তো যাই হোক, আমার এটাই বক্তব্য ছিল। আর অন্যের সম্বন্ধে ইলজাম দিলে নিজেরটা যখন সামনে আসে তখন এরকমই গায়ে জ্বালা পোড়া ধরে। তো নিজের যখন আছে ব্যাপারটা সত্যি কিনা সেটা তো সেখানে গেলেই খবর পাবে। তো নিজের যখন গায়ে গন্ধ থাকে তখন অন্যের গন্ধ নিয়ে ঘাটাঘাটি করতে নেই, এটা আমি নোলককে বললাম, অন্য অন্যের গন্ধ নিয়ে ঘাটাঘাটি করতে নেই। তাদের কি গন্ধ আছে না আছে তোমাকে কে বলেছে এগুলো বলতে? কে বলেছে? যদি থেকেও থাকে থাকুক, তোমারও তো আছে, তাহলে দরকার কি ছিল ঘাটাঘাটির? তোর এই আছে, তোর ওই আছে, তুই ওকে নিয়ে পালিয়েছিস, তুই ওকে নিয়ে থেকেছিস, এগুলো সোশ্যাল মিডিয়া কেন করেছো? কে করেছে আগে? কে করেছে এগুলো? আগের দিন মারপিটের লাইভটা কে করেছে? আগের দিন একবার মারপিট হলো, সেই লাইভটা কে করেছিল জানি না। এক একজনের চিন্তা ভাবনা এক এক রকমের। যাই হোক, এটাই আমার বক্তব্য। তো চলো তোমরা দেখতে থাকো যে আমি এই লাইভটা যতটা পেরেছি স্ক্রিনশট তুলেছি, তোলার পর তোমাদের দেখাচ্ছি। যারা আমার ভিউয়ার, যারা জানো না তাদের জন্য দিলাম এটা, কারণ আমি কারোর লাইভ স্ক্রিনশট দিই না, একদমই পছন্দ করি না, খুব কম, খুব কম, একদম মাইনর, খুব কম দিই। তো এটা আমি দেবো ভাবলাম, তো তোমরা দেখো যে কি হয়েছে অ্যাকচুয়ালি। আর আমার লাস্ট সাজেশন এটাই হবে, তোরা চলে যা, তোরা এখান থেকে ছেড়ে চলে যা যদি মুক্তি পাস। কারণ এইসব ঝুট ঝামেলা তোরা কি করে হ্যান্ডেল করিস জানি না ভাই, আমাদের দেখে দেখে আমরা আলা হয়ে যাচ্ছি, মানে এত মানে কি বলবো, এগুলো জাস্ট চোখে দেখা যায় না, কিভাবে তোরা বেঁচে আছিস। এই দুটো পরিবারকেই বলছি কিভাবে বেঁচে আছে, তিনটে, এই যে চিঙ্কি আর ঝাপনও তাই, এরা এইসবই ভালোবাসে, এরা এইসবই ভালোবাসে। আর জানি না এর কি আছে কপালে।
যা নিয়ে এসছে বাড়িতে একটা, তাতে করে ওর যদি টাকা দিয়ে খালাস হতে হয় না কি হতে হয় মেয়েটার জীবন থেকে, যে মেয়ে ওই মাসিকে দিয়ে এইরকম করাতে পারে, মারাতে পারে, বা জানি না ওর বাড়ির লোকের উৎসাহতেই হয়েছে, যখন লাইভ করছে তখনও তার সাথে কানেক্ট রয়েছে। আমার মনে হয় না এর সাথে কানেক্ট থাকা, আমার এটা ওপিনিয়ন। এবার যদি কেউ ভাবে যে করবে থাকবে, তাদের ব্যাপার, তাদের পরিবারের ব্যাপার, সেখানে আমার কিছু বলার বক্তব্য নেই। যার পরিবার যে যেটা ভালো বুঝবে করবে। আমরা যেটুকু দেখতে পাচ্ছি তার উপর বেস করে আমাদের নিজস্ব মতামত আমরা প্রকাশ করছি। তো চলো দেখতে দেখো এবার লাস্ট এটুকু দেখে নাও তোমরা কেমন কি হয়েছে বৃত্তান্তটা। তো চলো যা যেটুকু বলার আমি বলে দিলাম, এরপর তোমরা বাকিটা দেখতে থাকো। চলো যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন, যদি কারোর মনে হয় কিছু ভুল বলেছি ক্ষমা করবেন, এটাই আমার বলার ছিল। চলো টাটা বাই, চলো দেখো তোমরা।
ভালোবাসো ভাইকে, তারা সাপোর্ট করে এইভাবে ভাইয়ের মাকে সবাই মিলে এসে মেরেছে।
ঠিক আছে, আমি নাইটি মেরেছিল, মেরেছে, নাইটি ছিল,
তোমার সাপোর্ট করো দেখো, ভাইয়ের বাবা বাড়িতে ছিল, ভাই বাড়িতে ছিল, আমাকে একা মেয়ে ছেলে পেয়ে এইভাবে পিটিয়েছে।
সব করে গেছে, মেরে গেছে আমাদেরকে।
একটা ডালুয়াকে বললে
যাও, চলো থানায় চলো।
বাবা নাইকেল
সুরজ স্যার বলেছিল অনেকদিন আগে ফোনটা করতে, কিছু বলে চলো চলো।
ও এখন বসের কাছে গেছে, বস ও তো জল ঝরাচ্ছে না, বসের কাছে গেছে।
চুপ করে যাও, চুপ করে যাও, চুপ করে যাও, চুপ করে যাও, চুপ করে যাও।
তারা কাল বাড়াই করে কই তুলবো। ও
কি আমাদের কি হারে মেরে গেছে আমাদেরকে, প্রতিদিন আগে দিনে মারতে ছিল, আজকে মেরে গেছে সে।
প্রতিদিন আমাদের পাড়ায় করে, করে না।
বাধ্য হয়ে আমার সেফটির জন্য দায়িত্ব করা, আমাদের সেফটির জন্য আমার পিসি এসেছিল, পিসিকে মেরেছে। তবু তো।
বলে দে আমাকে মারলো। তুই গণেশের ফোন কর, গণেশের ফোন।